लेगा कौन लेगा ये जेली, कौन कौन लेगा? मेरा पूची सोना लेगा, चेयर के ऊपर उठ के लेगा। तुम्हारे लिए कितना है, सारा है। हाँ, वन टू किन के लो, क्या मजा। खाएगा?
है खाएगा।
खाएगा?
है खाएगा।
हाँ, मुझे भी दो थोड़ा, मुझे भी दो, और दो, और दो, और दो ना, और दो, और दो ना, हाँ दो ना, दो दो दो, ले लिया मैंने, ले लिया, ले ले लिया, हाँ ले लिया।
है खाएगा।
छाता भी दो मुझे, छाता भी दो, छाता भी दो, दो दो, छाता भी दो, दो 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 दो, छाता भी दो।
ছি ছি ছি, মুখের মধ্যে এটা কি লাগিয়েছি, আবার চেটে চেটেও খাচ্ছি। এদিকে হাতে চলে আসলো প্যাকেট ভর্তি, কি হতে পারে? পার্সেল মনে হচ্ছে, সামনে পুজো। হ্যালো গাইস, আমি ইতি। আজকে মুখটাকে উজ্জ্বল করার জন্য, স্কিনটাকে চকচকে করার জন্য একটা দারুণ জিনিস মুখের মধ্যে লাগাচ্ছি। কি লাগাচ্ছি বলো তো? যেটা মুখেও লাগানো যায় আর চেটে চেটে খাওয়াও যায়। গেস করে কমেন্টে জানাও। ধুর বাবা, এখনকার মানুষের কি আর অত ধৈর্য আছে? তাই আমিই বলে দিচ্ছি কি লাগাচ্ছি। খুব সহজেই খাঁটি গরুর দুধের সর আর অ্যালোভেরা, সেটাকে লাগিয়ে একটু শুকিয়ে নাও, শুকিয়ে মাসাজ করে উঠিয়ে দাও। দেখো স্কিনটা কতটা উজ্জ্বল হয়। এটা কিন্তু ফর্সা করার ক্রিম নয়, হ্যাঁ একটু ফর্সার জেলটা আসে, তার সঙ্গে স্কিনটা কিন্তু পুরো চকচক করে। একবার হলে ইউজ করে দেখো। যাদের দুর্গাপুজোয় ফেসিয়াল করার টাকা নেই বা ফেসিয়াল করতে ভয় পাও যে অনেক যেই ক্রিম ইউজ করবা সেই ক্রিম হয়তো স্কিনের জন্য ক্ষতি হতে পারে, কিন্তু এটা কোনো ক্ষতি নেই। তোমরা বাড়িতেই সপ্তাহে দুই থেকে তিনবার এটা ইউজ করতে পারো। আর আমি যেভাবে ম্যাসাজ করছি সেভাবেই করো। এটা ম্যাসাজের কয়েকটা টিপস, যেই ম্যাসাজের আমরা ইউজ করি সেই ম্যাসাজের টিপস আমি এভাবেই রাব করে সেটাকে আমি তুলে নিচ্ছি। এটা আমি সপ্তাহে দুই থেকে তিনবার মাঝে মাঝেই ইউজ করি। মুখের উজ্জ্বল ভাবটা সুন্দর আসে। দেখো প্রমাণস্বরূপ তোমরা পেয়ে যাবে। যারা যারা ইউজ করেছো কমেন্টে জানাও, অনেকেই ইউজ করে দেখেছো আর জানো যে কতটা স্কিনটা গ্লো করে, আর এটার মধ্যে কোনো ক্ষতি নেই। তো দুর্গাপুজোর সামনে তাই এটা সবাই একটু ট্রাই করো। আমিও ট্রাই করে নিলাম। এখানেই মিনি ব্লগটা শেষ করছি। Bye, tata.
Happy birthday
To you, happy birthday to you, happy birthday Diya, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.